কি গো দিদি ভাই, এইরকম চুপচাপ বসে রয়েছো, কিছু কি হয়েছে? মা নিশ্চয়ই তোমায় আবার কোনো কথা শুনিয়েছে। সংসারের সব কাজ তো হয়েই গেছে, মা আর কি কথা শোনাবেন। আসলে কয়েকদিন ধরে বাবার শরীরটা খুব খারাপ, দেখতে যেতে পারছি না, তাই ভাবছিলাম যে বাবাকে দেখতে যাব। মাকে বলাতে মা রাজি হয়নি রে। মায়ের থেকে অনুমতি নেওয়ার কি আছে? তুমি তোমার বাবাকে দেখতে যাবে, তাতে এখানে আমাদের শাশুড়ি মা কি করবেন? তুমি চলে যাও তো, এত ভয় পেও না। তোর মতো কি আর আমার জীবনটা রে? তুই কত প্রাণোচ্ছল একটি মেয়ে, আর সব থেকে বড় কথা, তোদের বাপের বাড়িতে পয়সা কড়ি আছে, ধনী বাড়ির মেয়ে তুই, তাই তুই যা খুশি করতে পারিস, মা তোকে কখনো কিচ্ছু বলবে না। কিন্তু আমি তো এক দরিদ্র ঘরের মেয়ে, আমার একটু দোষ হলেই মা সব সময় তাড়িয়ে দেওয়ার হুমকি দেন। চুপ করো তো, তাড়িয়ে দেওয়া কি এত সহজ নাকি? তুমি বোকা, সহজ সরল, তাই মা তোমার ঘাড় মটকায়। কথায় আছে না যে নরম মাটিতে বেশি মানুষ আঁচড় কাটে, তুমি হচ্ছ ঠিক সেই রকম। আমার সাথে পেরে ওঠে না, তাই আমার পায়ে পা মিলিয়ে ঝগড়াও করতে আসে না। তুমি যাও, আমি মায়ের সঙ্গে কথা বলে নিচ্ছি। যাও যাও, তৈরি হও। আর আমি যাব আজকে তোমাকে তোমার বাপের বাড়িতে নিয়ে, দেখি কার কত দম আছে আমাকে আটকানো।
আরে আরে ছোট বৌমা, কখন ফিরলে মা ওই বাড়ি থেকে? দাঁড়াও দাঁড়াও, আমি বড় বৌমাকে একটু চা জল খাবার আনতে বলি তোমার জন্য। এতটা পথ কষ্ট করে এসেছো, নিশ্চয়ই খুব ধকল গেছে শরীরের ওপর।
না মা, আমার জন্য চা জল খাবার দিদিভাইকে কিচ্ছু আনতে বলতে হবে না। আমার দুটো হাত আছে, যদি খিদে পায় তেষ্টা পায় তাহলে নিজেই নিজেরটা করে খেতে পারি। আমি আপনাকে একটা কথা বলতে এসেছিলাম। আমি দিদিভাইকে নিয়ে একটু দিদিভাইয়ের বাপের বাড়ি থেকে ঘুরে আসছি।
সে কি, ও বুঝি এসেই তোমার মাথাটাকে একেবারে চিবিয়ে খেয়ে নিয়েছে? বাপের বাড়ি যাবে বলে বায়না ধরেছে? আমাকে বলতে এসেছিল যে বাপের বাড়ি যাবে, আমি তো মানা করলাম, তারপরেও তোমাকে শিখিয়ে পড়িয়ে পাঠালো কোন সাহসে?
দাঁড়া, এক্ষুনি আমি ওর ব্যবস্থা নিচ্ছি।
না মা, দিদিভাই আমায় শিখিয়ে পড়িয়ে পাঠায়নি। আমার মনে হয়েছে আজকে ওখানে যাওয়া ওর কর্তব্য, তাই আমি নিয়ে যাব। আপনি কি জানেন না যে দিদিভাইয়ের বাবার খুব শরীর খারাপ? একটু তো মানবিকতা দেখান।
বয়স হয়েছে, শরীর তো খারাপ হবেই, তা বলে যদি ক্ষণে ক্ষণে ও বাপের বাড়ি ছোটে, তখন এ বাড়ির দায়িত্বগুলো কে পালন করবে শুনি?
সংসারের কাজ প্রায় সব শেষ, তাছাড়াও যদি কিছু বাড়তি কাজ থাকে, আপনার তো হাত পা সবই এখনো সচল, আপনি করবেন। আপনি ঠুটো জগন্নাথ হয়ে সংসারে মূর্তির মতো বসে থাকবেন আর দিদিভাই খেটে খেটে সমস্ত কাজ করবে, সেই কথা যদি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। আপনিও সংসারে খান, তাই গতরটা আপনিও একটু নাড়ান। যদি নাড়াতে অসুবিধা হয় তাহলে বরং আমি অন্য ব্যবস্থা নেব।
অন্য ব্যবস্থা মানে কি ব্যবস্থা?
আপনার হাত পা অকেজো হয়ে গেছে, কাজকর্ম ঠিক করে করতে পারেন না, বয়স হয়ে গেছে তো, তাই জড় পদার্থে পরিণত হয়েছেন। এই কথা বলে হাসপাতালে ফেলে দিয়ে আসবো।
না না না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আমি আমি বরং নিজের কাজ করে নেব। তুমি যাও যাও যাও, বড় বৌমাকে নিয়ে যাবে বলছো তো, যাও। তবে হ্যাঁ, থাকা কিন্তু চলবে না। অসুস্থ বাবাকে দেখতে যাচ্ছে, দেখবে আর চলে আসবে।
সেটা ওখানে গিয়েই ঠিক করব যে থাকবো নাকি চলে আসবো।
এই বড় বউটা এতদিন সরল সাধা সিধা চুপচাপ ছিল, আমার কথার উপরে কোনো কথা বলতে পারতো না। কিন্তু যবে থেকে ছোট বউ বিয়ে করে বাড়িতে এসেছে, ও সাপের পাঁচ পা দেখেছে।
আজকে তুই ছিলিস বলে বাবাকে দেখতে আসতে পেরেছিলাম। দেখেছিলিস বাবা কেমন কাতর দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল? মা তো বলছিল বাবার মনটা ছটফট করছিল আমায় একটি বার দেখার জন্য। অসুস্থ মানুষ তো। ধন্যবাদ রে, আজ তুই আমায় অনেক বড় সাহায্য করলি। যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকেই জানি যে আমার একটা দিদি রয়েছে।
দিদি হয়ে তুমি বোনকে ধন্যবাদ জানাচ্ছ? বোনের কর্তব্য না দিদির দেখভাল করা? এখন তাড়াতাড়ি চলো তো, না হলে ওই খিটখিটে শাশুড়ি দেখবে চৌকাটে লাঠি হাতে বসে গেছে, বলবে বৌমা দেরি হলো কেন? চলো চলো।
এই নাও পুঁটি মাছ, বাড়ির সামনে দিয়ে টাটকা মাছ বিক্রি করতে করতে যাচ্ছিল, তাই জন্য নিলাম। অনেক দিন ধরে পুঁটি মাছের ঝাল খেতে ইচ্ছা করেছে, একটু বেশ রসিয়ে কষিয়ে রান্না করো তো দেখি।
আমার তো সব রান্না হয়ে গেছে মা, এখন পুঁটি মাছ কেটে ধুয়ে রান্না করতে তো অনেক সময় লাগবে। আপনি একটু হাতে হাতে কেটে দেবেন না? আসলে পুঁটি মাছ কাটতে তো অনেক সময় লাগে।
কি, তোমার সাহস তো মন্দ নয়। তুমি আমাকে বলছো পুঁটি মাছগুলো বেছে ভালো করে কেটে দিতে? আজকাল তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। আগে তো তুমি এইরকম ছিলে না।
প্রচন্ড গরম পড়েছে, এই রোদ্দুরে এতক্ষণ ধরে চালা ঘরে বসে রান্না করা যে খুব কষ্ট, তাই একটু সাহায্য করে দিলে খুব সুবিধা হতো। তুমি আমায় দেখিয়ে দেবে গো দিদি ভাই, আমি তাহলে করে দেব।
উমা উমা, এ কি কথা, তুমি করবে মানে? ধনী বাড়ির মেয়ে তুমি, পুঁটি মাছ বাছতে গিয়ে যদি হাতে কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায়, আর মাছের আষ্টে গন্ধ তো তুমি সহ্য করতে পারো না। তুমি চিন্তা করো না, এখনো ন্যাকামো শুরু করেছে, এতদিন সব কাজও একাই করতো।
এখন তো প্রায়ই শোনা যায় যে বৌমা শাশুড়িকে জোর করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে, কিন্তু শাশুড়িগুলো যে বৌমার ওপর কি কলকাঠি নাড়ে সে তো আর সবাই জানতে চায় না, ওই বৌমারই দোষ দেখে।
না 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 না, কোনো দরকার নেই, আমরা তিনজনে মিলেই সবটা করে নেব। ছোট বৌমা, তুমি তো তেমন পারো না পুঁটি মাছ কাটতে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, তুমি যেমন পারবে তেমন করবে, আর বাকি মাছগুলো আমি কেটে নিচ্ছি। বড় বৌমা শুধু রান্নাটুকু করবে, তাহলে হবে তো?
হবে মানে একদম গড়গড়িয়ে হবে। নিন নিন, তাড়াতাড়ি মাছগুলো কাটতে বসে যান।
বলেছিলাম না মা, আপনি আমার কাছেই জব্দ হবেন। দিদি ভাই নরম মানুষ বলে এতদিন ঘাড়ে চেপে বসেছিলেন দিদি ভাইয়ের, এবার তো আপনার ঘাড় থেকে নামবার সময় হয়ে গেছে মা। এর বেশ কিছুদিন পর একদিন শাশুড়ি তার মেয়ের সঙ্গে ফোনে কথা বলছিল, আর সেই কথোপকথনের সময় ছোট বৌমা সেখানে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি আর কেউ জয়েন্ট ফ্যামিলির মধ্যে থাকতে চায়? তুই বরং শ্বশুর শাশুড়িকে আলাদা করে দে, বরকে ভালো করে বোঝা যাতে ও আলাদা ফ্ল্যাটের জন্য রাজি হয়ে যায়। ওই বুড়ো বুড়ির জন্য খাটতে খাটতে তোর চেহারাটা একেবারে নষ্ট হয়ে গেল রে। তোকে আমি একটা ভালো বুদ্ধি দিই, তুই আমার বাড়িতে চলে আয় বেশ কিছুদিনের জন্য। জামাই যখন আনতে আসবে তখন তুই বলবি যে যতদিন না তুমি আলাদা ফ্ল্যাট কিনছো ততদিন আমি আর তোমার সঙ্গে ঘর করব না। ব্যাস, অমনি ছেলে বাপ বাপ বলে আলাদা ফ্ল্যাট কিনে থাকবে। আমার কথা শোন আর তুই চলে আয় এখানে।
কি মা, হ্যাঁ, মেয়ে সংসার ভাঙতে একেবারে উঠে পড়ে লেগেছে। দাঁড়াও, আসুক তো পারলে আমিও দেখাচ্ছি মজা। পরের দিনই একেবারে ব্যাগ পত্র গুছিয়ে চলে এলো তার মেয়ে। আর ঠিক সেই সময়, ও বাবা ননদিনী, একেবারে তো দেখি লোটা কম্বল সব গুছিয়ে চলে এসেছো। অনেকদিন থাকবে বুঝি? আমার বরের অনেকগুলো টাকা ধ্বংস হয়ে যাবে গো।
আমার বাড়িতে আমি আসবো না? দেখো না মা, ছোট বৌদি কিরকম করে বলছে, বলছে নাকি আমি এসেছি বলে দাদার টাকা ধ্বংস হয়ে যাবে। আমি কি এই বাড়িতে আসবো না বলো তো? আমি তো তোমার কাছে এসেছি, আর কাল তো তুমি বললে আমায় আসতে।
এসব তুমি কি বলছো ছোট বৌমা? মাথাটা কি তোমার পুরোই খারাপ হয়ে গেছে? মাথা আমার খারাপ হয়ে যায়নি মা, আপনার স্মৃতিশক্তি খারাপ হয়ে গেছে। দিদি ভাই মাঝে মাঝে যখন বাপের বাড়ি যাব বলে তখন তো আপনি বলেন যে কি হবে বাপের বাড়ি গিয়ে, ওখানে থেকে তুমি কি করবে, গিয়ে তো নিজের ভাইয়ের অন্ন ধ্বংস করবে।
এখন তো আপনার মেয়ে এই বাড়িতে এসেছে, আপনার মেয়ে তো এখন ওর ভাইয়েদের অন্ন ধ্বংস করবে, তাই না বলুন? ননদিনী, তুমি বরং চলে যাও, চলে যাও নিজের বাড়ি। একটা কথা মনে রেখো কিন্তু, তুমি যদি তোমার বরকে নিয়ে আলাদা ফ্ল্যাট কিনে আলাদা হয়ে যেতে চাও, আমি আর তোমার ছোটদা ভাই আর দিদি ভাই আর বড়দা ভাই দুজনেই কিন্তু এই সংসার থেকে আলাদা হয়ে যাব। তোমার মাও একা থাকবেন, কারণ তুমি যেমন একটা মেয়ে হয়ে শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিতে চাও না, আমরাই বা কেন এই বুড়ি শাশুড়ির দায়িত্ব নিতে যাব? আর তোমার মা যা জিনিস, বাপরে বাপ, কুটো ভেঙে দুটো করতে চায় না। এরম জড় পদার্থ শাশুড়ির দায়িত্ব আমরা নিতে চাই না।
এইসব তুমি কি কথা বলছো ছোট বৌমা? তুমি আমার ছেলেদের আমার থেকে আলাদা করে দিতে চাইছো? এত বাজে মেয়ে মানুষ তুমি, একটা মায়ের থেকে সন্তানকে আলাদা করেছো।
আমি যদি বাজে মেয়ে মানুষ হই, আপনি কি ভালো মেয়ে মানুষ? আপনি তো একটি ছেলেকে তার মায়ের থেকে আলাদা করে দিতে চাইছেন। ও, নিজের বেলায় আটি সুটি আর পরের বেলায় চিমটি কাটি, তাই না? আমরা যখন বাপের বাড়িতে যাই তখন সেইটা হয়ে যায় অন্যায়। নিজের মেয়ে যখন মাসের পর মাস এসে বাপের বাড়িতে পড়ে থাকে তখন কিছু হয় না, তাই না? আমরা সংসারের কাজ না করলেই বউ খারাপ, বউ দেখে না, শাশুড়ির ওপর অত্যাচার করে। আর আপনার মেয়ে কি করে? শ্বশুর বাড়িতে গিয়ে তো কিচ্ছু করে না, সব কাজ তো শাশুড়ির ঘাড়ে ফেলে দেয়। তখন তখন কি? শাশুড়ি মা একটু আপনার মেয়েকে যদি রান্নার কাজে সাহায্য করতে বলে, আপনি ফোন করে আপনার মেয়েকে ওস্কান যে না, আগুনের সামনে যাস না, ত্বক খারাপ হয়ে যাবে। যখনই বাপের বাড়িতে আসে তখনই আপনার মেয়ের কানে বলেন যে আহারে, চেহারাটা তোর কত খারাপ হয়ে গেছে। কোথায় বৌমাদের বেলায় তো এগুলো চোখে পড়ে না আপনার? আসলে শাশুড়ি শাশুড়ি হয় আর মা মাই হয়, দুজনের মধ্যে বিশাল পার্থক্য। শাশুড়ি কখনো মা হতে পারে না, কখনো নয়।
ক্ষমা করে দাও বৌমা তুমি আমায়, আমি আর কোনো দিন বড় বৌমার ওপর অত্যাচার করব না। এমনকি বড় বৌমা যখন চাইবে বাপের বাড়ি যেতে তখন বাপের বাড়ি যেতে দেব। আজ থেকে আমি ভালো শাশুড়ি হয়ে যাব, কিন্তু দয়া করে তুমি আমার ছেলেদেরকে আমাদের থেকে আলাদা করো না।
আর রিমার সংসারেও আমি আগুন ধরাতে যাব না। রিমা, তুই যা, তুই যা শ্বশুর বাড়ি ফিরে যা। জামাইয়ের সঙ্গে শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে সুখে ঘর কর। এতদিন আমি তোকে যা যা কুবুদ্ধি দিয়েছি সব ভুলে যাস।
মা, আজ একটা শিক্ষা দিয়ে আমি আপনাকে ঠিক শুধরে দিতে পারলাম। দিদি ভাই যদি এতদিন এই শিক্ষাটা দিয়ে দিত তাহলে আপনি কবেই শুধরে যেতেন। দিদি ভাইকে আর এত কষ্ট করতে হতো না।